বিদ্যাসাগরের কথা। বিদ্যাসাগর বলতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেই বুঝি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন পণ্ডিত ব্যক্তি। তার লেখা অনেক গল্প আমরা পড়েছি। শিক্ষা জগৎ ও সাহিত্য ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান অপরিসীম। তারই ছোটোবেলায় ঘটে যাওয়া একটি ঘটনা আমরা এই গল্পের মাধ্যমে জানব। বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। দেখো, এই ছেলেটি বাবার সাথে হেঁটে কলকাতায় যাচ্ছে। রাস্তার পাশে যে মাইল ফলকগুলো তোমরা দেখতে পাও, সেখানে অনেক সংখ্যা লেখা থাকে। সেই সংখ্যাগুলো দেখিয়েই তার বাবা ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন। চটপট শিখে নিল সে। ইংরেজিতে লেখা ছিল 19, তারপর 18, 17, এভাবে 10। তারপর যতবারই এলো মাইল ফলক, প্রতিবার সেই বালক নির্ভুল উত্তর দিল। বাবা তো অবাক, সত্যিই এত তাড়াতাড়ি শিখেছে? তাহলে ছেলের স্মৃতিশক্তি তো অসাধারণ। বাবার মনে একটু সন্দেহ হলো যে আসলে কি ছেলে এত তাড়াতাড়ি শিখতে পেরেছে। তাই সে কী করলো, মনে মনে ফন্দি করলো যে ছেলেকে একটা পরীক্ষা করে দেখা যাক। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে, হবে 6, কিন্তু লেখা আছে 5। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। পরবর্তীকালে এই বালকের পাণ্ডিত্যে উজ্জ্বল হয়ে উঠেছিল বাংলার শিক্ষাজগৎ আর সাহিত্যক্ষেত্র। তার অবদান আজও আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এই দিকপাল মানুষটির নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছোট্ট ঈশ্বরকে নিয়ে মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় মাইলফলকের ঘটনাটি ঘটে। শব্দার্থ: মাইলফলক পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক। নির্ভুল অর্থ হবে ঠিক। স্মৃতিশক্তি মানে মনে রাখার ক্ষমতা, আর নজর অর্থ দৃষ্টি, দিকপাল অর্থ বিখ্যাত। এরপরে রয়েছে হাতে কলমে। বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। বাবা ও ছেলের পরিচয় দাও। বিদ্যাসাগরের কথা গল্পে বাবা হলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ছেলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন? বাবা রাস্তার ধারের মাইল ফলক দেখিয়ে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন। বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন?
ছেলে পরপর মাইল ফলকের ইংরেজি সংখ্যা দেখে নির্ভুল উত্তর দিল। বাবা পরীক্ষা করার জন্য কথায় ভুলিয়ে একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন, তবুও ছেলে সঠিক উত্তর দিল। এভাবেই বাবা ছেলের মেধার পরিচয় পেলেন। নিচের ঘটনাগুলি সাজিয়ে লিখি। দেখো এখানে এটা হবে 1 নম্বরে, রাস্তার ধারে মাইল ফলক দেখে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। এটা হবে 2 নম্বরে, পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। এরপরে 4 নম্বরে আসবে এটা, পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল এখানে ভুল লেখা আছে। আর 5 নম্বরে হবে বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। এরপরে 5 দাগে অর্থ লিখি। চটপট, চটপট হবে তাড়াতাড়ি, অবাক হবে বিস্ময়, উজ্জ্বল হবে আলোকিত, আর নজর হবে দৃষ্টি। 6 দাগে রয়েছে বাক্য রচনা করি। স্মরণ, মনীষীদের কথা আমাদের স্মরণ রাখা উচিত। অসাধারণ, বর্ষায় গ্রামের অসাধারণ প্রকৃতি দেখে আমি মুগ্ধ। তুলনা, মায়ের হাতের রান্নার কোনো তুলনা হয় না। অবদান, বিদ্যাসাগরের অবদান কখনো ভোলার নয়।